হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো আমাদের সাফওয়ান এখন কি করে।
আমি আমি করি উলোলাই এটা উলোটাই
তুমি কি বানাচ্ছ?
উলোটাই
উড়োজাহাজ। আচ্ছা বানাও।
আইটা গো আই আইটা রে
সাফওয়ান, এগুলো কি?
এটা লিখো
এটা আর একটু বাকিটুকু কোথায় খুঁজতে হবে তো। এই যে এটা হচ্ছে গাজর,
এটা লিখো মাছ
এটা মাছ,
মাছ কি খাইবো
এটা
মাটিলে খাবার দে
পেঁয়াজ। হ্যাঁ হুম, তুমি বিল্ডিং বানাও।
আমি উলোটাই বানাই ওইটা মামা আমার আলু রাত
হুম, ও সাফওয়ানের সুন্দর ছোট একটি গাড়ি।
ওরা আমার আমার গাড়ি
ও মারিয়ামেরও আছে, তোমারও আছে একটা।
আমার আরেকটা গাড়ি কো আমার আমার দুটো গাড়ি কো
হুম, এই যে দেখো
ওরা আমার ডাক গাড়ি আমার কয়টা ডাক গাড়ি
আরেকটা গাড়ি, তোমার অনেকগুলো ট্রাক গাড়ি। এই যেটা কি? এটা পাখা।
আমার আমার আরেকটা গাড়ি কো আমার আমার কয়টা ডাক গাড়ি আছে।
হুম, আসো আমরা এটা লাগিয়ে দিই এখানে।
আমি আমার খারাপ খারাপ আমি করি এটা কি গাড়ি
হুম, এখন তুমি এখন সবজিগুলো কেটে ফেলো তো, এটা এখন রাখো।
থামি থামি এটা পুরা
ও সাফওয়ান এটা কি কাটে? টমেটো। সাফওয়ানের তো এই যেখানে আর বড় একটা ট্রাক গাড়ি আছে, সবগুলো কেটে ট্রাক গাড়িতে উঠিয়ে রাখো।
কি কি করা
হুম, এই যেখানে তোমার ছোট ছোট গাড়ি আছে,
ওটা কি গাড়ি?
এটাও ছোট ছোট ট্রাক গাড়ি।
ওখানে কয়টা গাড়ি?
এই যে দেখো, এটার সাথে এটা নয়, এই তো হয়ে গিয়েছে। এটার আর বাকিটুকু তো নেই।
বাকি তো কোনা বাকি
এই যে বাটিতে রাখো। হুম হুম, তুমি সবগুলো কেটে ফেলো।
বাড়ি জোরে রাখুন।
ওয়াও সাফওয়ান, এতগুলো সবজি তুমি এখন কি করবে? ও, আর এটা তোমার কি গাড়ি বানিয়েছো? উড়োজাহাজ। হ্যাঁ, সবাইকে এখন টাটা বলে দাও।
টাটা।
সাবস্ক্রাইব করো, লাইক করো,
সাবস্ক্রাইব করো, লাইক করো,
কমেন্ট করো, বলো কমেন্ট করো,
কমেন্ট করো।
Bye bye everyone. Okay.
Okay.